আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। দর্শক শ্রোতা, অবস্থান করছি ঐতিহাসিক চৌগাছার গরুরহাট, যশোর জেলা। দেখতে পাচ্ছেন বাছুর সহ দুধের গাভী গরুগুলো দেখা দেখি দামাদামি হচ্ছে। তো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে আপনাদেরকে জানানোর চেষ্টা করব দর্শক। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন বাছুর সহ দুধের গাভী গরু। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো আছেন?
ভালো। বাজার কেমন যাচ্ছে?
বাজার আজকে একটু মনটা মতন।
একটু নমনতা মতন, যেহেতু কুরবানির ঈদ, ওই যে বাজার শুরু হয়ে গেছে ষাঁড় গরুর বেচা বিক্রি নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা দেশি বলা যায়, দেশি।
তো এটা যাতে কি দেশি গাভী, শুনলেন দেশি গাভী। দর্শক দেখতে পাচ্ছেন দুধের গাভী সহ বাছুর, গাভী গরু সহ বাছুর। ষাঁড় বাছুর না বকনা বাছুর?
ও বকনা বাছুর,
বকনা বাছুর, অনেক সুন্দর একটা বাছুর, বকনা বাছুর। বয়স কতদিন?
বয়স আছে দেড় মাস।
দেড় মাস বয়স। আপনারা শুনতে পেলেন দেড় মাস বয়স। দর্শক দেখতে পাচ্ছেন দুধের গাভী সহ বকনা বাছুর। তো কতটুকু দুধ হচ্ছে?
এ দেড় কেজি দুধ আছে।
দেড় কেজি। আসলে সবাই বলে ওই এক কেজি,
না দেড় কেজিটা হবে বুঝছেন, আমি আর মিশে কথা বললাম না, যেটা সত্যি কথা বলছি।
না সত্যি কথা, মিথ্যা বললে দুই কেজি আড়াই কেজি বানাই দিতেন।
হ্যাঁ সত্যি, আড়াই কেজি বলতে পারতাম।
কয় দাঁত?
এটা হলো ছয় ছিল আর দুধ দাঁত ভাঙছে ছয় দাঁত, ঠিক।
না কানিচাও হয়ে গেছে, তার মানে তো বেশ কয় বিয়ন দিছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ চার বোন চারশো পঁচাত্তর চাওয়া দাম।
চাচ্ছেন কত? পঁচাত্তর আপনার চাওয়া। শুনলেন দর্শক, দুধের গাভী সহ বাছুর পঁচাত্তর হাজার টাকা দাম চাচ্ছে। দেশাল জাত, দেড় কেজি দুধ হচ্ছে, কানিচাও গরু। দাম উঠেছে কত এখনো পর্যন্ত?
এ আমার পঁয়ষট্টি পর্যন্ত দাম উঠেছে,
পঁয়ষট্টি পর্যন্ত দাম পাইছেন। আপনার নিয়ে
আমার আটষট্টি এরকম।
আটষট্টি, আটষট্টি হলে বিক্রি হবে। তো ঠিক আছে, বিক্রি করেন, ভালো থাকবেন। দর্শক আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি বাছুর সহ দুধের গাভী গরুগুলো। এই দিকে একটা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা দুধের গাভী সহ বাছুর। কাকা এটা কি ষাঁড় বাছুর না বকনা বাছুর?
বক না বাজু বধু
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা বাছুর। দর্শক দেখতে পাচ্ছেন দুধের গাভী, পালান দেখুন। যাতে কি গাভীটা? সিন্ধি। আপনাদের তাই তো? শুনলেন সিন্ধি জাতের গাভী গরু। দর্শক কতটুকু দুধ হচ্ছে ভাই?
কেজি দেড়েক।
দেড় কেজি হচ্ছে। শুনলেন দেড় কেজি দুধ হচ্ছে। দর্শক কয় দাঁত?
ছয় হাজার।
ছয় দাঁতের গাভী। দর্শক ছয় দাঁতের দুধের গাভী, দেড় কেজি দুধ হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। মাশাআল্লাহ অনেক সুন্দর। চাচ্ছেন কত?
দাম দিয়েছি একশো দশ।
একশো দশ চাচ্ছেন। বেচা বিক্রি
বেচা বিক্রি এখন খরিদ্দার কাছে
একটা ধারণা দেন, দাম উঠেছে কত?
নব্বই বিরানব্বই
নব্বই বিরানব্বই। আপনার বেচা বিক্রি আসলে কত বলেন তো?
পঁচানব্বই হলে দিয়ে দেবো।
পঁচানব্বই হলে দিয়ে দিবেন। বকনা বাছুর সহ দুধের গাভী পঁচানব্বই হলে দিয়ে দিবে। আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা বাছুর। ভাই ষাঁড় বাছুর না বকনা বাছুর? বকনা বাছুরের মা কই? এইটা। মাশাআল্লাহ অনেক সুন্দর গাভী। ভাই এটা জাতে কি?
পাকিস্তান পাকিস্তান
পাকিস্তানি না সিন্ধি? সাদা কালার খুব কমই দেখা যায় ভাই সিন্ধির ভিতরে, সিন্ধি বেশিরভাগ লাল হয়। দর্শক পালান দেখুন, অনেকেই চাইলে এই গরুগুলো ক্রয় করতে পারবেন, কারণ এই যে গরুগুলোর পেট থেকে যে বাছুরগুলো আসবে এইগুলো ভবিষ্যৎ নাকি ভাই? এইগুলো খামারের ভবিষ্যৎ। এই যে এখন কুরবানির হাটে কুরবানির দাম কত, গরুর দাম কত বেশি, কিন্তু যদি নিজ খামারের গরু হয়তো কিছুটা কমে হলেও বিক্রি করা যাইতো। মানে যে মাংসের দাম বেশি এর কারণ তো এটা ভাই, আমরা উৎপাদন করি না, উৎপাদন করতে হবে। দর্শক হয়তো এই গরুতে আপনি একবারে প্রফিট করতে পারবেন না, কিন্তু বাছুরগুলো অনেক ভালো হবে। আপনাদেরকে বাছুরটা একটু দেখানোর চেষ্টা করি। দেখতে পাচ্ছেন দর্শক কত সুন্দর একটা বকনা বাছুর।
খাবে না, টান দে টান।
আর মাথাটা দেখি ভাই একটু, মাথাটা দেখি, মাশাআল্লাহ। ভাই কয় দাঁত?
ষাট দাঁত ভাই,
চার দাঁত। কয় বিয়ন দিছে বলতে পারবেন?
দুই বিঘা
দুই বিয়ন। চার দাঁতের দুধের গাভী অনেক সময় ছয় বিয়ন দিয়ে থাকে, তবে যাই হোক ভাই বলতেছে দুই বিয়ন। আপনারা অবশ্য কুড়াই করার সময় দেখে বুঝে যাচাই করে কুড়াই করবেন নাকি? চাচ্ছেন কত?
ভাই, এক লাখ পঁচিশ।
এক লাখ পঁচিশ চাচ্ছেন। কতটুকু দুধ হচ্ছে?
দুধ হতে তিন কেজি সাড়ে তিন কেজি।
তিন থেকে সাড়ে তিন কেজি। শুনলেন, তিন থেকে সাড়ে তিন কেজি দুধ হচ্ছে দর্শক। এক লাখ পঁচিশ দাম চাচ্ছে, তবে না খাওয়াইলে সাড়ে তিন কেজি দুধ হবে না, খাওয়াইতে হবে। এমনি নর্মালে ভাই এটা জানি বুঝছেন, হয় না, মানে বলে অনেক সময়, কিন্তু বাসায় নিয়ে গেলে
না এমনি না, এই অবস্থায় হচ্ছে সাড়ে তিন কেজি। কিন্তু এইটা সেটা নাই, এটা সেটা নাই, খাওয়ালে এবারে পাঁচ কেজি করে দুধ আসবে।
বুঝতে পারছি। তো যাই হোক, দাম উঠেছে কত এখনো পর্যন্ত?
এক লাখ ছয় সাড়ে ছয় এরকম দাম আছে,
সাড়ে ছয়। আপনার বেচা বিক্রির নিয়ে চোদ্দ পনেরো।
চোদ্দ পনেরো টার্গেট।
দর্শক সাদা সিন্ধি গরু দেখতে পাচ্ছেন, চোদ্দ পনেরো হলে বিক্রি হবে।